ক্ষমতার মোড়, লোভ এবং অত্যাচার, এই তিনটি শব্দ যুগে যুগে স্বৈরশাসকদের পরিচয় গড়ে তুলেছে। ইতিহাস সাক্ষী, যখন একজন শাসক তার ক্ষমতার সঠিক ব্যবহার করতে ব্যর্থ হন, তখন তিনি হয়ে ওঠেন এক নির্দয় স্বৈরাচারী। এই শাসকদের হাত ধরে কেবল রচিত হয়েছে রক্তের অধ্যায়। হাজারো নিরীহ মানুষের প্রাণহানি, তাদের স্বাধীনতা কেড়ে নেওয়া এবং অগণিত মায়ের বুক খালি করার পেছনে লুকিয়ে আছে এই স্বৈরশাসকদের নির্মম শাসনের গল্প। কিন্তু ইতিহাস এটাও প্রমাণ করেছে, কোনো স্বৈরাচারই চিরস্থায়ী হতে পারে না। সময়ের ধারায় তাদের পতন নিশ্চিত। আজ আমরা একত্রিত হয়েছি তাদের নির্মমতার কাহিনী এবং তাদের শাসনের শেষ পরিণতি সম্পর্কে জানার জন্য। চলুন সূচনা করা যাক এমন এক যাত্রার, যেখানে প্রতিটি অধ্যায় রক্ত, ঘৃণা এবং জনগণের বিজয়ের সাক্ষী। হুসনে মোবারক, মিশর। 1981 সাল থেকে 2011 সাল পর্যন্ত মিশরের শাসক ছিলেন হুসনে মোবারক। 3 দশকের শাসনে তিনি এক শক্তিশালী শাসক থেকে রূপান্তরিত হন এক নৃশংস স্বৈরাচারীতে। তার শাসনামলে বাকস্বাধীনতা ছিল নিষিদ্ধ। ভিন্নমত পোষণকারী যে কেউ ছিল তার নিরাপত্তা বাহিনীর লক্ষ্য। মানুষের জীবন যেন তার জন্য ছিল মূল্যহীন। তার সময়কালে মিশরে রাজনৈতিক বিরোধিতা ছিল এক মহাপাপ। যারা সাহস করে প্রতিবাদ করেছেন, তাদেরকে গুম, খুন বা কঠোর নির্যাতনের শিকার হতে হয়েছে। তিনি তার শাসন টিকিয়ে রাখতে শক্ত হাতে জনগণের উপর নিপীড়ন চালিয়েছেন। তবে 2011 সালে আরব বসন্তের গণআন্দোলন ছিল তার শাসনের সমাপ্তি। এই ঐক্যবদ্ধ আন্দোলন ছিল মিশরের ইতিহাসের এক নতুন অধ্যায়। Bashar al Assad, Syria. Bashar al Assad একজন পেশায় চিকিৎসক, যিনি তার পিতা হাফিজ আল আসাদের মৃত্যুর পর সিরিয়ার শাসনভার গ্রহণ করেন। কিন্তু শাসক হিসেবে তিনি মানুষের প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হন। জনগণ ভেবেছিল, তার পশ্চিমা শিক্ষা এবং পেশার কারণে তিনি হয়তো এক শান্তিপূর্ণ সিরিয়া গড়বেন। কিন্তু ঘটনা ঘটল তার ঠিক বিপরীত। তার শাসনামল ছিল মানবাধিকার লঙ্ঘন, ধর্ষণ এবং ভয়ঙ্কর নির্যাতনের উদাহরণ। মত প্রকাশের স্বাধীনতা একেবারেই নিষিদ্ধ ছিল। 2011 সালে সিরিয়ার জনগণ শান্তিপূর্ণভাবে বিক্ষোভ শুরু করলেও সেই বিক্ষোভের জবাব এসেছিল কঠোর দমন। এরপর শুরু হয় সিরিয়ার গৃহযুদ্ধ, যা এক দশকেরও বেশি সময় ধরে চলতে থাকে। এই যুদ্ধের কারণে সিরিয়া হয়ে ওঠে ধ্বংসস্তূপ। লাখ লাখ মানুষ শরণার্থী হতে বাধ্য হয়। দেশটির অর্থনীতি পুরোপুরি ভেঙে পড়ে। যদিও রাশিয়া ও ইরানের সমর্থনে বাশারের সরকার টিকেছিল, কিন্তু 2024 সালে বিরোধীদের ক্রমাগত প্রতিরোধ তার শাসনের সমাপ্তি ডেকে আনে। শ্রীলঙ্কার স্বৈরাচারী সরকার। শ্রীলঙ্কা একসময় প্রকৃতির সৌন্দর্যে ভরা শান্তিপূর্ণ ভূমি, কিন্তু 2022 সালে দেশটি ভয়াবহ অর্থনৈতিক সংকটে পড়ে। সরকারের দুর্নীতি এবং অদূরদর্শী নীতিমালার কারণে জনজীবন অসহনীয় হয়ে ওঠে।
খাদ্য, জ্বালানি এবং ওষুধের অভাবে মানুষ অসহায় হয়ে পড়ে। জনগণের ক্ষোভ দিন দিন তীব্র থেকে তীব্রতর হতে থাকে। এই ক্রমবর্ধমান ক্ষোভ শেষ পর্যন্ত গণআন্দোলনে রূপ নেয়। এক পর্যায়ে জনগণের ঐক্যবদ্ধ আন্দোলনের মুখে শ্রীলঙ্কার স্বৈরাচারী সরকারের পতন ঘটে। এটি শ্রীলঙ্কার জন্য এক নতুন সম্ভাবনার সূচনা করেছিল। দুর্নীতি এবং শাসকের দমনমূলক শাসনের বিরুদ্ধে জনগণের এই জয় ছিল একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। শেখ হাসিনার শাসন, বাংলাদেশ। 2009 সালে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসেন শেখ হাসিনা। শুরুতে তিনি এক নতুন বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছিলেন, কিন্তু সময়ের সাথে সাথে তার শাসন ধীরে ধীরে স্বৈরতন্ত্রে রূপ নেয়। তার শাসনামলে জনগণের ভোটাধিকার লঙ্ঘন, বাকস্বাধীনতা হরণ এবং বিরোধীদের দমন ছিল সাধারণ ঘটনা। অর্থনৈতিক দুর্নীতি এবং সরকারের ক্ষমতার অপব্যবহার বাংলাদেশের সম্ভাবনাময় ভবিষ্যৎকে অন্ধকারে ঠেলে দেয়। 2024 সালের কোটা আন্দোলন থেকে শুরু হওয়া গণআন্দোলন তার শাসনের পতন ডেকে আনে। এটি প্রমাণ করে, জনগণের ঐক্যই যে কোনো অত্যাচারের বিরুদ্ধে সবচেয়ে বড় হাতিয়ার। ইতিহাস আমাদের একটাই শিক্ষা দেয়, মানুষের অধিকার কেড়ে নিয়ে শাসন করা কখনোই চিরস্থায়ী হতে পারে না। প্রতিটি অত্যাচারী শাসকের জন্যই একদিন পতনের সময় আসে, আর এই পতনের পেছনে থাকে জনগণের ঐক্য। এই ধরনের আরও গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আপনি পাবেন এমন সব কাহিনী যা আপনাকে প্রতিনিয়ত অনুপ্রেরণা যোগাবে এবং নতুন করে ভাবতে শেখাবে।